বন্ধুরা, আজকে দেখাবো উপস্থিত বুদ্ধি দিয়ে কিভাবে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। দেখেন, এই ভদ্রমহিলা ওয়াশরুমে ছিল, গোসল করতেছিল। ইতিমধ্যে দেখে, বাথরুম থেকে বের হয়ে দেখে যে তার ঘরে দুইটা ডাকাত পড়ে আছে। সে অন্ধের অভিনয় করে ডাকাতদের সাথে মিশে গেছে। একটা ডাকাত অস্ত্র বের করে অন্য ডাকাতটা তাকে বলে যে সে অন্ধ, চোখে দেখতে পায় না, তাকে অস্ত্র দেখাতে হবে না, গুলি করতে হবে না। এবং এটা বলে সে তার মাস্কটা খুলে ফেলে, দেখেন। এবং এই মেয়েটা অন্ধ কিনা সে যাচাই করার জন্য তার সামনে গিয়ে হাত নাড়ে। ওই মেয়েটাও খুব চালাক, সে তার মাস্কটা খুলে ফেললো। মেয়েটাও খুব চালাক, দেখেন চিরুনিটা নিয়ে সে মাথা আঁচড়াচ্ছে। ডাকাতটা তার পার্স থেকে তার গহনাগুলো নিচ্ছে, মেয়েটার গহনাগুলো নিচ্ছে। মেয়েটা এই ফাঁকে মোবাইলটা নিয়ে সে পুলিশকে কল করবে সম্ভবত। হ্যাঁ, পুলিশকে কল করছে এবং সে পিৎজা অর্ডারের কথা বলে তার বাসার ঠিকানাটা দিচ্ছে। এবং ডাকাতরা একটুও বুঝতে পারতেছে না যে সে পুলিশকে কল করছে। সে দুইটা পিৎজার অর্ডার দিছে এবং তার বাসা ঠিকানাটা দিচ্ছে। দেখেন, ডাকাতগুলা টাকা পয়সা, স্বর্ণ অলংকার যা আছে সবকিছু একটা ব্যাগে ভরতেছে এবং মেয়েটা স্বাভাবিকভাবেই তাদের সামনে বসে আছে অন্ধ সেজে। একটা ডাকাত লকার ওপেন করতে যাচ্ছে, বাট লকারটা ওপেন হচ্ছে না। তার ফোন থেকে আই কন্টাক্ট করে লকারটা খুলবে। দেখেন, দুজনে কথা বলতেছে যে ফোনের তো লক খুলতেছে না, এবং মেয়েটা লক যেন খুলতে না পারে, এবং মেয়েটা চুলগুলা সামনে নিয়ে আসছে। দেখেন কত বুদ্ধি খাটাচ্ছে। আরেক ডাকাত, সে তার একটা পিকচার থেকে এই লকটা খোলার চেষ্টা করতেছে এবং খুলে ফেলছে। দেখেন, এই মোবাইল পাসওয়ার্ড দিয়ে বারকোড স্ক্যান করে সে লকারটা খুলে এবং প্রচুর স্বর্ণ পায় সেখানে এবং টাকা পয়সাও থাকে অনেক। মেয়েটা কি করবে, ওয়েট করতেছে, পুলিশ কেন আসতেছে না। পুলিশের অপেক্ষায় সে বসে আছে, কারণ সে সবকিছু দেখতেছে এবং তার হার্টবিট ক্রমশই কমে কমে আসতেছে। সে কি করবে এখন বুঝতেছে না।
মেয়েটা তার বডি দেখিয়ে সে ডাকাতদেরকে একটু অন্যরকম করার চেষ্টা করতেছে। দেখেন অলরেডি একজনের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। আসলে এটা সম্পূর্ণটাই উপস্থিত বুদ্ধির কারণে হচ্ছে। উপস্থিত বুদ্ধি খাটিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন। যদি আপনি ব্রেনটাকে শান্ত রাখেন তাহলে অবশ্যই কিছু একটা করা সম্ভব। দেখেন সে আবার ওয়াশরুমের দিকে যাচ্ছে মেয়েটার কাছে, এবং এই ডাকাতটা বুঝতে পারছে যে সে পুলিশকে কল দিছে। দেখেন মেয়েটা কি করলো, তাকে স্প্রে দিয়ে অজ্ঞান করে ফেললো এবং তার হাত পা বেঁধে রেখে দিচ্ছে। বাকি ডাকাতটাও কি করবে, এই যে বাকি ডাকাতটাও আসতেছে। যখন সে এসে দেখে তাকে বেঁধে রাখছে, সে কি করবে, তাকেও এখন সম্ভবত, হ্যাঁ তাকেও এখন স্প্রে করবে। না, তাকে স্প্রে করে।